আমরা এখন ঘুরতে যাচ্ছি, জানি না কোথায় নিয়ে যাবে আমাকে। হঠাৎ করেই আহ ঘুরতে বেরিয়ে পড়েছি, মানে সারপ্রাইজ এটা আমার তরফ থেকে, ওদের তরফ থেকে সারপ্রাইজ। তো চলো কোথায় দেখি। এই যে বোন আছে, দেখতেই পারছো। এখন ঘাট পার হয়ে আমাদেরকে ওই পারে যেতে হবে। বাবা, আকাশটা খুব সুন্দর লাগছে, দেখতেই পারছো মেঘ মেঘ করেছে না, এতটা সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর লাগছে। চলো।
খুব সুন্দর একটা লঞ্চ এসছে ওই পার থেকে এই পারে এসছে। তো এই লঞ্চটাতেই আমরা যাব, সব প্যাসেঞ্জার নেমে গেলেই। তারপর এই যে আমরা উঠেও গিয়েছি এখানে লঞ্চের ওপর। এখন আমরা ওই পার মানে রিষড়া, ওই পারে হলো রিষড়া। এই যে দেখতে দেখতে চলেও এলাম রিষড়া ঘাটে। তো রিষড়া ঘাটে চলেও এসেছি। জলের যা ঢেউ দেখে খুব ভয়ও লাগছে, মাথাও ঘুরাচ্ছিল, খুবভাবে বমি বমি পাচ্ছিল। লঞ্চে উঠে জল দেখে কেমন একটা করছিল। দেখতে দেখতে আমরা এই পারে চলে এসেছি রিষড়া ঘাটে।
তো আমি এখন চা খেতে বসে পড়েছি, এখান থেকে চা নিয়েছি। এপারে এসেই বেশ খুব সুন্দর লাগলো।
তারপর পায়ে ব্যথায় হাঁটতে পারছিলাম না, তাই ওকে দুটো ব্যান্ডেড আনতে পাঠিয়েছিলাম দোকানে ওষুধের। তারপর পেয়ারা খেলাম, একটা পেয়ারা কিনে কেটে আমরা সবাই পিস পিস করে নিয়ে খেতে শুরু করলাম। তারপর হাঁটতে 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 সামনে আমরা একটা স্পেশালভাবে একটা fhelumodok বলে একজন রিষড়ায় বিখ্যাত ফেলু মোদকের মিষ্টির দোকানে যাচ্ছি, যেটা এই দেখতে পাচ্ছ fhelumodok ফুডস মিষ্টির দোকান। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্তে বিদেশে বিদেশেও মিষ্টি ডেলিভারি হয়।
মিষ্টি খেতে চলে এসেছি, তো চলো দেখি কি কি মিষ্টি আমরা নিলাম। তো আমরা এতগুলো মিষ্টি নিয়েছি খাওয়ার জন্য। এই যে এই রাক্ষসটা, হ্যাঁ হ্যাঁ, তো স্পেশালি এটা আমি নিয়েছি, এটা এটা আমার, জাস্ট এটা, আর বাদ বাকি সব ওর, ও খাবে সব।
ওর দুটো মিষ্টি, বাদ বাকি সব কটা আমার।
স্পেশালি করে মানে শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে সবুজ, সবকিছু সবুজ, তো মিষ্টিটাও সবুজ চাই।
তারপর এখানে চলে এসেছে বেক করা রসগোল্লা, তো দেখা যাক এটা টেস্ট কেমন হয়।
এখানে যারা যারা এই ফেলু মোদকের কংগ্রেস করেছে, কংগ্রেসের বড় বড় সেলিব্রিটিদের সঙ্গে ছবিগুলো রয়েছে এখানেই ফ্রেমে বাঁধানো, দেখতে পারছো যে সৌরভ গাঙ্গুলিও আছে খেলোয়াড়। তারপর এটা আমরা ছানার পায়েস নিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর খেতে ছিল এটাও।
একটু এটা নাড়িয়ে দেয়, আবার নাড়িয়েও দেখাতে হবে। ফুচকা খেলাম, কিন্তু ফুচকার ভিডিওটা নিতে পারিনি। তো এই যে এই কি বল, মাত্র চল্লিশ টাকা খেয়েছি, মাত্র, বেশি নয়। তো তারপর ও একটা লিমকা কিনেছে, লিমকাটা পরে খাওয়া হবে। এখন কোন দিকে যাচ্ছি? ঘাট, রিষড়া ঘাটে যাচ্ছি আবার। আমরা আবার আমাদের ওই পারে যেতে হবে এখন।
কি আছে?
তো চলো আমরা একটু ঘাটে চলে এসেছি।
বাচ্চাদের মতো করলে এখান দিয়ে শুয়ে গড়িয়ে দেবো কিন্তু, সোজা গিয়ে জলে পড়বে।
ঠিক একটা এখানে ফুটবলের মতো লাথি দিয়ে যায়। ঘাটে চলে এসেছি, একটু ঘাটে বসবো।
আজকে দিদিটা এত দূর থেকে এসছে, ওখানে নিয়ে যাও।
অনেক সুন্দর হাওয়া হচ্ছে, দারুণ ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ মজা লাগছে এখানে বসে থাকতে। মনে হচ্ছে সারা রাতটাই বসে থাকি, এখান থেকে যেতে ইচ্ছা করছে না।
যেতে দিবি না তুই আমায়, যেতে দিবি না তুই।
ওই যে কুকুর দুটো দেখতে পাচ্ছ, এখানে কুকুর দুটো অনেক মজা করছে এখানে বসে বসে, ওরাও অনুভব করছে হাওয়াটা, ঠান্ডা যে হাওয়াটা আসছে।
তারপর আমরা ঘাট পার হয়ে এপারে এসে আমরা অটোতে উঠে তারপর আমাদের জায়গায় চলে এসেছি।
আহ তো আমি বাড়িতে চলে এসেছি। মানে কি বলবো, বাথরুম পেয়ে বাথরুম পেয়ে গেছিল, তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে বাড়ি এসেছি।
মাসি
মানে পটি, মানে পটি।
বাথরুম থেকে এলাম। চুপ কর না প্লিজ, লজ্জা দেবো না এভাবে। যা খেয়েছি তোমরা তো দেখলে, যা যা খেয়েছি। তো বাড়িতে তারপরে তাড়াতাড়ি এসেছি, এসে বসে তারপর মানে ভিডিওটা করছি।
সঞ্চিতাকে গাছেতে
আর এইখানে এই যে এসছে সুজয় সঙ্গে,
এখানে আমারও বাড়ি কর্দা।
নাটক দুদিন এসে। তো যাই হোক এসছি।
আর একবার নে, ভালো করে নে, আমাকে
আবার কি নেবো রে, নে দেখ
তো আমরা চলে এসেছি। এই যে এটা দিদিদের বাড়ি, এটা দিদিরা থাকে, আর আমার ঘর অনেক এখান থেকে।
একটু তোমাদের না না তোমাদের করে দিছি, ভালোই বড়। এইটুকু একটু কাঠি, ওই তো সেইটাই তো কইতেছি।
এখন বাজে রাত কটা বাজে?
না না কলগুলো বড়
এখন
এগারোটা বাজে। এখন আমি বাড়ি যাবো, এরা এখানে থাকবে।
বড় গোল, এইটুকু এরকম বীজ দেখা মাংস বেশি।
কি কপাল, আগের বছর এই সময় একসাথে ছিলাম, আর এইবার আলাদা হয়ে গেছি।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
তোমাদের করে দিদি ভাত খাইছে, যে খাই কয় কি দারুণ
আমি এখন জাস্ট শুধু
এটা কিসের প্রসাদ গো?
খাব বাবা ভোলানাথের প্রসাদ।
মানে অল্প কিছু খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, আর কিচ্ছু না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।